সকালটা শুরু করলাম গরম গরম দুধ চা আর টোস্ট বিস্কুট দিয়ে। সকালে চাটা ভালো হলে যেন সারাটা দিনই ভালো কাটে।
এই গুড মর্নিং এভরিওয়ান। সকালবেলা তো চা বিস্কুট খেয়েছি, তোমরা দেখলে, তার আগে ড্রাই ফ্রুটস খেয়েছি। তো এখন অনেকক্ষণ হয়ে গেছে, তো এখন করবো ব্রেকফাস্ট। তো ব্রেকফাস্টে দেখো কি খাচ্ছি আজকে, এই যে আলু সিদ্ধ দিয়ে ভাত মাখা আর হচ্ছে নারকেলের বড়া। এই দুটো নারকেলের বড়া দিয়ে আলু সিদ্ধ ভাত, এটাই খাবো আজকে ব্রেকফাস্টে। তারপরে গানের রেওয়াজ করতে বসবো। আজকে মঙ্গলবার, নিরামিষ আজকে। তো আজকে আবার দুপুরবেলা আবার আজকে গানের ক্লাসও আছে, মানে বিকেলবেলা আর কি, দুপুরবেলা বেরোতে হবে খেয়ে উঠে, সেটাই। তো চলো ব্রেকফাস্টটা করে নিই। আর ঠান্ডাটা কিন্তু আছে, ভালোই ঠান্ডা আছে, আমি ঘরে আছি বলে অতটা বুঝতে পারছি না। যাই হোক, তো ব্রেকফাস্টটা করে নিই, তারপরে
একটু গানের রেওয়াজ করে নিলাম। একদিন তোমাদেরকে শোনাবো আমার একটু রেওয়াজ।
এতক্ষণ করছিলাম গানের রেওয়াজ, আর এখন যাব স্নান করতে, তার আগে আপেলটা খাবো। তো আজকে তো মঙ্গলবার, নিরামিষ। আজকে দুপুরে কী কী রান্না হয়েছে তোমাদের সাথে শেয়ার করব স্নান করে এসে যখন খেতে বসবো তখন। আপেলটা শেষ করি, তারপর একটা আতা আছে, আতা খেতে কার কার ভাল লাগে আমাকে কমেন্ট করে জানিও। এখন সবাইকে দেখছি যে আতা সবাই মানে মেখে মাখা করে খাচ্ছে, যেমন পেয়ারা মাখা, তারপর আমড়া মাখা, এরকম করে খায় না সেরকম। তো আমার ইচ্ছা করে না, মানে আমার আমি ভাবি আমার আতাটা এমনিই ভালো লাগে, এমনিই তো মিষ্টি টেস্টি হয়, ওটার মাখা করে খাওয়ার দরকার হয় না, তাই না? এমনি খেতেই ভালো লাগে।
খেতে বসে পড়েছি। তো দেখো আজকে দুপুরে রয়েছে ভাত, গন্ধরাজ লেবু আছে, শসা আছে, একটু আলু সিদ্ধ আছে, আর এটা হচ্ছে নারকেলের বড়া, আর আছে হচ্ছে এটা মুগ ডাল। আজকে যেহেতু মঙ্গলবার নিরামিষ। এই যে মটরশুঁটি দিয়ে বাঁধাকপির তরকারি, বাঁধাকপি আলুর তরকারি, আর পনির আলু মটরশুঁটির তরকারি। আজকে দিয়ে ভাত খাবো, নিরামিষ, খেয়ে নি। বেরিয়ে পড়েছি রেডি হয়ে গানের ক্লাসে যাচ্ছি। তো চলো গাড়িতে উঠবো।
গানের ক্লাস থেকে চলে এসেছি, আর এখন হচ্ছে খিদে পেয়ে গেছে।
আমি বলছি এটাই কি নেক্সাস? আপনার
রাস্তা থেকেই মানে বেরিয়ে আর কি চা বিস্কুট এগুলো খেয়েছি রাস্তাতেই, তো সবার সাথে খেয়েছি আর কি।
ও রিয়েলি? নেক্সাস? কিসের নেক্সাস? এক্সপার্টসরা বলছেন এটা অরিজিনাল।
তো এখন করব হচ্ছে ডিনার।
আপনি কি, মানে আমি জানতে চাই, আমার লার্নেড ফ্রেন্ড কি প্রমাণের ঊর্ধ্বে উঠে গেছেন মিলর্ড?
তো বাড়িতে এসে আর চা খাইনি, যেহেতু একবার খেয়েছি চা রাস্তায়, সেটা তোমাদেরকে দেখানো হয়নি।
একটি তথ্যকে তখনই প্রমাণ বলে মানা হয় যখন সেটা সত্যি বলে অ্যাডভোকেট রায়।
তো দেখো কি খাচ্ছি, এই যে ভাত, ডাল আর বাঁধাকপির তরকারি আর একটু পনিরের তরকারি।
তবে এটা আপনি বুঝবেন না, আপনাদের অর্ডার আছে প্রমাণ ট্যাম্পারিং এর।
এটাই পনির বেশি পছন্দ করি না, সেই জন্য খুব বেশি নিইনি, এক দু পিসই নিয়েছি। তো চলো এটা খাই। তো এবারে খাচ্ছি দেখো পাটালি দিয়ে দুধ দিয়ে ভাত। তো খুব খেতে ইচ্ছা করছিল দুধ, একদম দুধটা একদম ঘন ঘন দুধ, একদম ঘি ভাসছে দুধে। খানিকটা মেখে নিয়েছি পাটালি, আর খানিকটা আবার এরকম গোটা, এটাও মেখে নেব। তো দারুণ একটা খাবার। তোমাদের কার কার ভালো লাগে এই দুধ দিয়ে নতুন গুড়ের পাটালি দিয়ে ভাত খেতে, আমাকে কমেন্ট করে জানিও। রুটি খেতেও কিন্তু ভালো লাগে।
তারপর দেখো লাস্টে খেলাম গাজরের হালুয়া, এটা জাস্ট অসম্ভব টেস্টি হয়েছিল।